মক্কেল মগা হের ধরছে আগা, এ বেডি চাবি লইয়া আরেকবার জাগা। এমনি তো সংসারটার মধ্যে আগুন লাগা, বিড়ি দেন না করে কত ভঙ্গি, এন্দা মগা আজ্ঞা বলে লেতেছে লুঙ্গি। ইরোনার আমার মক্কেল মগা কিন্তু সম্পূর্ণ নির্দোষ, আপনি রায়ের বোঝা যাইব কত আইছেন ঘুষ।
Order order order. আজকের মামলা মগা বনাম বিলাতুন্নেসার সাংসারিক ঝামেলা। আরে কি কইতাম, আমি হইছিলাম জজ, তোরাও শুরু করছো একটা আলামত। আমার কি পাইছো তোরার বাড়ির কামলা, যা বলা মন চা বলা করে দিবি তোরা মামলা। ইয়ো তোমরা দুই উকিল শুরু করে দাও হামলা। লস্কর সাহেব কি কইন আপনি?
জজ সাহেব, আমি তো ইডি কই, শুরু করে দেখেন হামলা।
জজ সাহেব, আমার ধরছেন আগা গেছিলাম গা বাড়ি, এর লেগে আইতে একটু এসে গা দেরি। মাননীয় আদালত, আমি নিজেই বুঝি না হারার যে কি মতামত। এই বাচ্চা বিলাতুন নেশা বিয়া দিছে হার ধরে লেগে হার ধরে বেসা, হে বিয়ার দিনটা পার হয়েছে না শুরু করছে বিটিরে কেসা, ওনে দেখেন পিটাই করলেছে বিটিরে গুসা। মাননীয় আদালত, আপনি জিগান হে আসলে কি চা, What is the satisfy?
Objection, direct action. আমার মক্কেল মগা হের নাই কোনো আক্কেল, লেগে মানছে হেরাটা ব্যাক। এ হাই তুলেছুন দুইলা ভাত, এই বিড়ি গিয়া মেরা দিছে একটা ফাত, তখন কিন্তু হেরুটেছে একটা সেত, লগে ফেলেছে একটা বেত, আধা ঘন্টার ভিতরে বাইরে মেরে মজাই লেছে হের সেত, তখন কিন্তু বিড়ি পাইছে একটা উঁচু হাত রাখ, তোর মামলা দেহা মুখ জেলের ভাত।
অবজেকশন, বস্তার ফলা। আমার প্রতি উকিল কিন্তু তলে তলে টিম পোষালা। এ মগা অত বড় বেড়া সারাদিন একটা ফিটার টানে, হ্যাঁ হুনে না কানে পুরাতে বাড়া বানে। ওমা হে করে না কোনো কাম, সারাদিন কলা খাম খাম। কি বিড়ি একটা বিড়ি তুই সারাদিন রান্ধে ভাত, এমন তো বিড়ির বাইরে ভাত। ওমা ইডো বলে বিড়ির দোষ, এর লেগে হয়নি পারে বিড়িরে ফিটাই করলে তো বেহুশ। This is the point, মন থাকতে লিখাতে।
অবজেকশন, কীট গলা, আমার প্রতিপক্ষ উকিলের কথা নাই কোনো তলা, দেন না দীর্ঘ পরে যেমন লালা চাই লইছে বোঝা যা তাই নুকলা টলা, আজ মাঝে আমার কানে কানে কি কো জানেন জসাব, ওগুলা বিড়ি জ্বালা। আমার মক্কেল মগা হের ধরছে আগা, এ বেডি চাবি লইয়া আরেকবার জাগা। এমনি তো সংসারটার মধ্যে আগুন লাগা, বিড়ি দেন না করে কত ভঙ্গি, এন্দা মগা আজ্ঞা বলে লেতেছে লুঙ্গি। ইরোনার আমার মক্কেল মগা কিন্তু সম্পূর্ণ নির্দোষ, আপনি রায়ের বোঝা যাইব কত আইছেন ঘুষ।
আজ বেড়াই তোরা কি শুরু করছ? শুরু করছ কি? চিল্লা পাল্লা মুখ শেষ করে লাই দিব আমার মুস্তলা। যা করবার কর তোরা তাড়াতাড়ি পকোড়া আড্ডা দিহি, নাই আমার বিড়ি, বিড়ি না থাকলে মাথা মারা আমার বেশিরভাগ টাইম করস তোরই থাক, আমি যাই না।
তুই কোথায় অবজেকশন ভালো মন্দ। আমার প্রতিপক্ষ উকিলে শৈল্য করতেছে ফাড়ার গন্ধ। এই বেটা আদাবত শুরু করছিস কি আলামত? এই বেটা মগা দিনের মাঝে দশ বার ধরা আগা। আর আমার মুক্কেল বিলাতুন নেশা যতবার আগে অতবার বেড়ারে হসা হসাইতে হসাইতে দেখেন বিড়ির আত্মীয় হয়েছে গাও, এরপরে উল্টা করে না হেল লোক কোনে লাও। বিড়ির হচ্ছে ম্যাগনেটের বাতা, হে গিয়া বিড়ির নাম হাতা। ওই বিড়ির কাছে কেত কুতি ঘুরে মেরেছে মগা সাফাত লাগতি। এই যে বিড়ির দোষ এর লেগা বাইরে করে লেছে বিড়ির বেহুশ। ওইতেস কুত কুতি হাইত দোষে হা মগা সাফাত পারে।
অবজেকশন। ছয় ফুট আমার প্রতিপক্ষ উকিলে যা কইতেছে সব তো হইছে ভুল। আমার মক্কেল মগা ওহনে হের মাহের তো জাগা হে আগলে হসাইতো কাটা এবিডি রেডাই হসাইতো এবিডি দেয়া কামের ব্যস্ত। দোষা আমি কিন্তু আগে কইছি আমার মক্কেল মগা একটু বেকল রাগটা সামাল দইছে কা টাপ ফিরে এটা হেলাইছে এবিডির এবিডি রে বাপ। অনেক কি কইতাম আমি, আমার প্রতিপক্ষ উকিল বোঝা যা এবিডির স্বামী।
Control language.
Point is soybean, কথা না বাড়ায় মামলা রাত দোষের দিন।
অর্ডার অর্ডার অর্ডার। তোরা বেড়ায় আসলে একটা কম আক্কেল, দৌড়ে লইছ কতলা পেক্কেল সেক্কেল। আজাইরা ফাইসালি বাদ দেও, যার যার বাদ যাও। আমি অনেক মহিষ তোলা যাবো, এই মামলার রায় আরো কয়দিন পরে দিব।